আপনি কি বারাসাত চত্বরে বাচ্চা চুরির যে গুজব চলছে সেই গুজবের কান দিয়ে কোনো প্রকার যাচাই বাছাই না করে গুজবকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে পোস্ট করছেন, শেয়ার করছেন? তাহলে বারাসাতের প্রশাসনিক বিভাগ কি করতে পারে আপনারা দেখুন।
এইভাবে মারলেন কেন? আমি তো এখানেই ছিলাম। না না না, ছি ছি ছি, না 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 না, ছি ছি, না না, আমি কিছু ছড়িনি, আমি এখানে পাস হচ্ছিলাম, আমি বাড়ি যাচ্ছিলাম, বাড়ি ছিলাম। না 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 না, আপনি ভাঙচুর করেছেন তো? না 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 না, ভুল ভুল, না না ভুল।
পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, আমি এখানে এইখানটা এদের ঝামেলার সাথে ছিলাম, তাই।
ঝামেলার সাথে ছিলেন?
হ্যাঁ, এইখানে সবাই ছিল, সবাই তার ছিলাম।
আপনি কি মেরেছেন ওনাকে? মেরেছেন ওই যে দুজনকে?
কাকে? না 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 না, ছাড়েন না ওকে।
আপনারা দেখলেন বারাসাতের প্রশাসন কিভাবে আপনাকে আইনের আওতায় এনে আপনাকে শাসন করতে পারে। এবার দেখুন বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার তিনি পুলিশের ওপর আক্রমণ নিয়ে কি বলছে এবং গুজব ছড়ানো নিয়ে কি বলছে।
যাদেরকে মানে এক সাইড পাবলিককে অ্যাটেন্ড করছিল, তো আলাদা সাইডে এরকম হয়েছে। আমার টিম পৌঁছানোর আগেই উনি এরকম করে দিয়েছেন। এবার পুলিশের গাড়ি তো এলাকাতে ঘুরতেই থাকবে, যে কোনো জায়গায় উনি যদি পেলে আমার ফোর্সকে এরকম অ্যাটাক করলে that will not be tolerated. তো সবাইয়ের উপরে অ্যাকশন হবে।
কতজনকে আটক করেছে?
আমরা আরও করব, আমরা করব। এখন তো we are trying to identify যে হয়েছে এই ঘটনাকে আমরা অ্যানালাইজ করছি। আমরা তাড়াতাড়ি মানে সব জায়গার আমার অলরেডি গাড়িগুলো মাইকিং করতে বেরিয়ে গেছে, যারা এলাকাতে মাইকিং করছেন কি এরকম কিছু হয়নি, এটা সব রুমার মঙ্গারিং আছে বলে। আর এরপরে আমার টিমটা এখানে রয়েছে, কোনো সমস্যা হবে না। আমরা তদন্ত করে যারা করেছেন সবার উপরে লিগ্যাল অ্যাকশন নেব।
দুজনকে মারা হয়েছে, তাদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
এখন উনি হসপিটালে আছেন, আমরা খবরটা নিয়ে দেখব।
দুজনের পরিচয় জানা গেছে?
আমার টিমটা কাজ করছে, আমরা পেয়ে।